ইন্ডিয়া আফগানিস্তানকে দিল হারিয়ে, আর অপরদিকে বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে গেল হাইরে। ইন্ডিয়া একটা দুর্দান্ত পারফরমেন্স আর বাংলাদেশের সবথেকে ঘাটিয়া পারফরমেন্স। যেই ভয়টা ছিল যে বাংলাদেশ সুপার এইটে যায় কী করবে না করবে, ভালো পারফরমেন্স দিতে পারবে কি দিতে পারবে না, তো সেই ভয়টাই হলো যে বাংলাদেশ একদম ঘাটিয়া পারফরমেন্স দিয়ে সুপার এইটে একটা হার দিয়ে, গুহারা হার দিয়ে সুপার এইটটা শুরুয়াত করলো বাংলাদেশ। এত ঘাটিয়া লেভেলের পারফরমেন্স কি বলা যায়। বাংলাদেশের ব্যাটিং এত ঘাটিয়া। আপনি যে এই ব্যাটিং পারফরমেন্সটা দিচ্ছেন, এই পারফরমেন্সে যদি আপনি গ্রুপে মানে সুপার এইটে আপনি কন্টিনিউ করেন, তাহলে আপনারা গুহারা হারবেন, প্রথম ম্যাচে আপনাকে লাথি মারে ভাগায় দিবে। তো সেটাই হলো, বাংলাদেশকে প্রথম ম্যাচেই একদম গুহারা লাথি মারে ভাগায় দিচ্ছে অস্ট্রেলিয়া। যে জায়গায় আপনাকে একশো চল্লিশ রান করছেন, ওই জায়গায় আপনার একশো আশি রান হওয়ার দরকার ছিল, ওই পিচে একশো চল্লিশ রান কোনোদিনও মানায় না। তো সেটাই করলো অস্ট্রেলিয়া, একদম ইজি ম্যাচ জিতে নিল ডাকওয়ার্থ লুইস নিয়মে, যে কারণে বৃষ্টি আসে, বৃষ্টির জন্য জানি অস্ট্রেলিয়া অনেকটা আগায় ছিল ম্যাচে, তো ডাকওয়ার্থ লুইস নিয়মে সেই ম্যাচটা অস্ট্রেলিয়া জিতে যায়। আর এখন বাংলাদেশের জন্য do or die হয়েছে, কারণ এই পরের ম্যাচগুলো যদি বাংলাদেশ হারে, পরে দুটা ম্যাচ আছে বাংলাদেশে, যদি একটা ম্যাচও হারে বাংলাদেশ, তাহলে tata bye bye good night, আপনারা সিধা বাড়ি, সিধা ঢাকা এয়ারপোর্টে। এটাই বলবো যে বাংলাদেশের পরের ম্যাচগুলো অনেকই ইম্পর্টেন্ট। আর বাংলাদেশের বোলিং লাইন আপটা এই পরের ম্যাচগুলোতে অনেক ভালো পারফরমেন্স করছিল। আপনার বোলিং লাইনটা সব ম্যাচে তো আপনার চলবে না, না এক দুটা ম্যাচ খারাপ যাবে, তো সেটা হলো সুপার এইটে এসে বোলিংটা খারাপ করলো। এখন তো বাংলাদেশ যেই টিমগুলোর সাথে খেলে আসছিল ওই টিমগুলো কিন্তু অত ভালো ছিল না, মানে লো কোয়ালিটি টিম। যখনই সুপার এইটে আসলো বাংলাদেশ, তখন এই টিমগুলো একটু হাই কোয়ালিটি। যখনই হাই কোয়ালিটি টিমের সামনে বাংলাদেশ খেলে তখন একদম হালটা আপনাদের সামনে, তো একদম ঘাটিয়া লেভেলের পারফরমেন্স হলো বড় টিমের সাথে। আর বাংলাদেশের ব্যাটিং লাইনটা কোনোদিনও ভাই চলে না। তানজিম হাসান সাকিব ভাই গোল্ডেন ডাকে আউট হয়েছে, গোল্ডেন ডাক তিন বলে জিরো। এর আগের ম্যাচে উনি গোল্ডেন ডাকে আউট হয়েছে, তো এই ম্যাচেও গোল্ডেন ডাক। এনাদের ওপেনিং হচ্ছে না, আর এনাদের মিডিল অর্ডারও চলে না, একটা ম্যাচ চলে একটা ম্যাচ খেলে না। আর ক্যাপ্টেন শান্ত এত ঘাটিয়া স্ট্রাইকারে ব্যাটিং করছে, এর থেকে তো আপনি টেস্ট ম্যাচ যাই খেলেন তাও ভালো হতো। আর সাকিব আল হাসান একটা ম্যাচ খেলে, তারপর দুটা ম্যাচ, দুইটা ম্যাচ কি পরে দশটা ম্যাচই একদম ওনার জন্য ফ্রি, উনি ফ্রিতে খেলে। মোটমাট এনাদের ব্যাটিং লাইন আপে একটা ম্যাচে মানে পারফরমেন্স দিবে, তারপরে ম্যাচ দশটা ম্যাচ ফ্রি, ওনাদের তো ফ্রি। একটা ম্যাচে তুমি খেলছো আর পরের ম্যাচে তুমি জিরো বানাও, দুই রান করো, এক রান করো, কোনো আসে যায় না। তো এটাই বলবো বাংলাদেশ এই পরের ম্যাচগুলো জিতে আপনারা সেমিফাইনাল খেলেন, কিন্তু আমার মনে হয় আপনারা সেমিফাইনাল খেলতে পারবেন, কারণ এই লেভেলের এই ঘাটিয়া কোয়ালিটির টিম নিয়ে আপনি যদি সেমিফাইনাল খেলেন, এত ঘাটিয়া পারফরমেন্স কী বলবেন না। আর ইন্ডিয়া অপরদিকে আফগানিস্তানকে হারিয়ে সেমিফাইনালটা পুক্তা করলো, আর ইন্ডিয়াকে শুধু একটা ম্যাচ জিততে লাগবে, তাহলে ইন্ডিয়া পৌঁছে যাবে সেমিফাইনালে। সেমিফাইনাল হবে গায়ানাতে, যেখানে নাকি বৃষ্টি আসবে, তাহলে ইন্ডিয়া যাবে, এই তিনটা ম্যাচ আছে, তিনটা ম্যাচ জিতে গ্রুপে টপ করুন, কারণ যদি সেমিফাইনালে বৃষ্টি আসে তারপরেও না ইন্ডিয়া চলে যাবে, কারণ ইন্ডিয়ার পয়েন্ট বেশি থাকবে। তো ইন্ডিয়াকে বলবো তিনে তিনটা ম্যাচ জিতে পরে বৃষ্টি আসুক যাই আসুক কোনো পর্ব আসবে না, কারণ আপনি ফাইনাল খেলবেন। তো এটাই বলা ছিল, বাংলাদেশ একটা গোয়ারা হারলো আর ইন্ডিয়া একটা আসানিসে জিতে নিল। এখন ইন্ডিয়া সেমিফাইনাল খেলার সুযোগ নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গেছে। অপরদিকে আপনার বাংলাদেশের সেমিফাইনাল খেলার সুযোগ একদম জিরো হয়ে গেছে। দেখা যাক কী হয় পরের ম্যাচগুলোতে বাংলাদেশ কী করে, আর ইন্ডিয়া তো একদম পারফেক্ট আছে।